আজ আমরা ভ্রমণ করব একটি প্রাচীন ও সমৃদ্ধ সংস্কৃতির দেশে, যেখানে ইতিহাসের প্রতিটি পাতায় লুকিয়ে আছে হাজার হাজার বছরের গল্প। হ্যাঁ, আমরা কথা বলছি ইরান নিয়ে, একটি দেশ যা তার ঐতিহাসিক গভীরতা, সাংস্কৃতিক বৈচিত্র্য, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং অতিথিপরায়ণ মানুষের জন্য বিখ্যাত। এই ভিডিওতে আমরা ইরানের গল্প শুনব, তার অতীত থেকে বর্তমান, সংস্কৃতি থেকে প্রকৃতি, সবকিছু একটু ঘুরে দেখব। তাহলে চলুন শুরু করা যাক এই আকর্ষণীয় যাত্রা। ইরানের ঐতিহাসিক গৌরব ইরান, যিনি একসময় পারস্য নামে পরিচিত ছিলেন, পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটি। এই দেশের ইতিহাস প্রায় পঁচিশ শত বছরেরও বেশি পুরনো। পারস্য সাম্রাজ্য, যা একসময় বিশ্বের বৃহত্তম সাম্রাজ্যগুলোর একটি ছিল, এই ভূমিতেই জন্ম নিয়েছিল। আচেমেনীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সাইরাস the গ্রেটের নাম আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। তার শাসনকালে ইরান শুধু শক্তিশালী ছিল না, বরং সহনশীলতা ও ন্যায়বিচারের প্রতীক হিসেবেও বিবেচিত হতো। ইরানের পার্সেপলিস, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, একসময় পারস্য সাম্রাজ্যের রাজধানী ছিল। এই প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ আজও পর্যটকদের মুগ্ধ করে। পাথরে খোদাই করা অপূর্ব ভাস্কর্য, বিশাল স্তম্ভ আর রাজকীয় প্রাসাদের ধ্বংসাবশেষ দেখে মনে হবে যেন সময়ের মধ্য দিয়ে পেছনে ফিরে গেছে। এছাড়া সুসার প্রাচীন নগরী এবং পাসারগাদে, যেখানে সাইরাসের সমাধি রয়েছে, তাও ইরানের ঐতিহাসিক গৌরবের সাক্ষী। ইরানের সংস্কৃতি একটি রঙিন মোজাইক, যেখানে শিল্প, সাহিত্য, সঙ্গীত আর স্থাপত্য একত্রে মিলে এক অপূর্ব ছবি তৈরি করেছে। ইরানের কবিতা বিশ্ববিখ্যাত। রুমি, হাফিজ আর ওমর খৈয়ামের মতো কবিরা তাদের কালজয়ী রচনার মাধ্যমে ইরানের সাহিত্যকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছে। ওমর খৈয়ামের রুবাইয়াত আজও মানুষের হৃদয়ে প্রেম, জীবন আর দর্শনের গভীর চিন্তা জাগায়। ইরানের ঐতিহ্যবাহী সঙ্গীত অত্যন্ত সমৃদ্ধ। ইরানের কার্পেট বা পারস্য গালিচা বিশ্বজুড়ে বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ইরান শুধু ইতিহাস আর সংস্কৃতির জন্যই নয়, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। উত্তরে ক্যাসপিয়ান সাগরের তীরে সবুজ বন, দক্ষিণে পারস্য উপসাগরের নীল জল, পশ্চিমে জাগ্রোস পর্বতমালা আর পূর্বে বিশাল মরুভূমি। ইরানের প্রকৃতি যেন একটি বিশাল ক্যানভাসে আঁকা ছবি। দামাবান্দ পর্বত, যা ইরানের সর্বোচ্চ চূড়া, পর্বতারোহীদের কাছে একটি স্বপ্নের গন্তব্য। শীতকালে তুষারে ঢাকা এই পর্বত আর গ্রীষ্মে তার চারপাশের ফুলের সমারোহ দেখলে মনে হবে যেন স্বর্গের একটি টুকরো। ইরানের গোলাপের উৎসবও একটি বিশেষ আকর্ষণ। প্রতি বছর কাশান শহরে এই উৎসব অনুষ্ঠিত হয়। স্বাদের এক অপূর্ব যাত্রা। ইরানের খাবারের কথা না বললে এই গল্প অসম্পূর্ণ থেকে যাবে। ইরানি খাবারে রয়েছে স্বাদ আর সুগন্ধের এক অপূর্ব মেলবন্ধন। চেলো কাবাব, যা ভাতের সঙ্গে পরিবেশন করা মাংসের কাবাব, ইরানের জাতীয় খাবার। এছাড়া ফেসেনজান, একটি বিশেষ মুরগি বা মাংসের তরকারি, যেটি ডালিমের রস আর আখরোট দিয়ে তৈরি। ইরানের ঐতিহ্যবাহী মিষ্টি, যেমন বাকলাভা বা জুলবিয়া, আপনার মিষ্টির প্রতি ভালোবাসাকে আরও গভীর করবে। আর চা, ইরানিরা চা পান করাকে একটি শিল্প হিসেবে বিবেচনা করে।
ঐতিহ্যবাহী চায়ের দোকানে বসে এক কাপ গরম চা আর পাশে খেজুর বা মিষ্টি খাওয়ার অভিজ্ঞতা ভোলার নয়। ইরানের মানুষ ও তাদের অতিথিপরায়ণতা। ইরানের সবচেয়ে বড় সম্পদ তার মানুষ। ইরানিরা তাদের অতিথিপরায়ণতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আজকের ইরান একটি আধুনিক দেশ, যেখানে প্রাচীন ঐতিহ্য আর সমসাময়িক জীবনধারার একটি সুন্দর সমন্বয় রয়েছে। তেহরান ইরানের রাজধানী, একটি প্রাণবন্ত মহানগরী, যেখানে আপনি পাবেন আধুনিক শপিং মল, ব্যস্ত বাজার আর ঐতিহাসিক মসজিদের এক অপূর্ব মিশ্রণ। এখানকার মসজিদগুলোর কারুকাজ দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ইরানের তরুণ প্রজন্ম খুবই সৃজনশীল। তারা শিল্প, প্রযুক্তি আর সিনেমার জগতে নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখছে। ইরানি সিনেমা বিশ্বব্যাপী প্রশংসিত। ইরান এমন একটি দেশ যেখানে প্রতিটি পদক্ষেপে আপনি নতুন কিছু আবিষ্কার করবেন। এখানে ইতিহাস জীবন্ত হয়ে ওঠে, সংস্কৃতি আপনাকে মুগ্ধ করে আর প্রকৃতি আপনার হৃদয় কেড়ে নেয়। ইরানের বাজারে হাঁটার সময় গন্ধে ভরা মশলার সুগন্ধ, ঐতিহ্যবাহী খাবারের স্বাদ আর মানুষের হাসি আপনার ভ্রমণকে স্মরণীয় করে। এই দেশ আপনাকে শুধু অভিজ্ঞতাই দেবে না, বরং আপনার হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নেবে। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি ইরানের এই গল্প আপনাদের মন ছুঁয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।